আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন। স্বাগত BDTV-BUSINESS আইডিয়া। কিভাবে শুরু করবেন কোনো ব্যবসা? প্রিয় দর্শক, কত টাকা পুঁজি নিয়ে শুরু করা যায় আর কি যোগ্যতা থাকতে হবে এই ব্যবসা করতে হলে, এইসব তথ্যসহ ব্যবসার নানা দিক জানাবো একজন সফল ব্যবসায়ীর কাছ থেকে।
এবিসি ফার্মার প্রোপাইটার আমিনুল ইসলাম, আপনাকে স্বাগত বিডিটিভি বিজনেসে। ফার্মেসি দোকান ব্যবসা কিভাবে শুরু করলেন?
ধন্যবাদ আপনাকে আজকে আমাকে যুক্ত করার জন্য। মূলত 2016 সালের শেষের দিকে মনে হলো যে একটা প্রতিষ্ঠান দাঁড় করানো এবং একটা কর্মসংস্থানের জন্য, তো সেই উদ্যোগ থেকেই ফার্মেসিটা প্রতিষ্ঠা করা আর কি।
শুরুতে কত টাকা পুঁজি নিয়ে শুরু করেছিলেন এই ফার্মেসি ব্যবসা?
যেহেতু ফার্মেসি ব্যবসা মূলত আপনার পুঁজি বা ইনভেস্ট যেটাই আমরা বলি না কেন, এটা মূলত অনেকাংশে নির্ভর করে আপনার স্থান ভেদে এবং এলাকা ভেদে নির্ভর করে। তো আমার এলাকার অনুযায়ী আমি 10 লাখের মতো করে নিয়ে শুরু করছিলাম।
ফার্মেসি দোকানের ঔষধগুলো কিভাবে সংগ্রহ করেন?
মূলত আপনি যখন নতুন কোনো ফার্মেসি দিবেন অথবা ফার্মেসি প্রতিষ্ঠা করবেন, তখন ওষুধ কোম্পানিগুলো আপনার কাছে আসবে। তো তাদের সোর্সই তারাই আপনাকে তাদের মেডিসিনগুলা, যেই যেই মেডিসিনগুলা বেশি চলে বা হচ্ছে যেই মেডিসিনগুলা প্রেসক্রিপশন হচ্ছে ওগুলা আপনাকে প্রোভাইড করবে। তো কোম্পানি থেকেই প্রতিটা প্রোডাক্টই কোম্পানি থেকে নেওয়া যায়।
বাংলাদেশে তো অনেক ঔষধ কোম্পানি আছে, এই ঔষধগুলো ফার্মেসির দোকানে কিভাবে সাজান?
এই ফার্মেসি business যারা আমরা করি তারা মূলত দুইটা ক্যাটাগরিতে আমরা এই মেডিসিনগুলো আমাদের শোরুম বা আমাদের শোরুম যদি বলি বা অথবা আমাদের দোকান বলি বা ফার্মেসি বলি, এখানে আমরা যে সাজাই সেটা হচ্ছে যে আপনার আমরা অধিকাংশ যেটা করি সেটা হচ্ছে আমরা কোম্পানি ওয়াইজ প্রোডাক্টগুলো রাখি। যেহেতু আমি প্রতিটা কোম্পানির টপ যেই কোম্পানিগুলো আছে যেগুলো নিয়মিত প্রেসক্রাইব করে ডাক্তাররা ভালো মানের কোয়ালিটি ওষুধ দিচ্ছে, তারা টপ 30টা বা 25টা কোম্পানি যদি আমি ধরি, তো আমি যেহেতু ফার্মেসি দিব আমার অবশ্যই এই কোম্পানিগুলোর কাজের অভিজ্ঞতার আলোকে আমার এই মেডিসিনগুলা সবগুলা মেডিসিনের নাম প্রায় অলমোস্ট সবগুলা পসিবল হয় না, কিন্তু অলমোস্ট কাজ করতে করতে হয় আমার জিনিসটা মুখস্থ থাকে। তো যখন আমার জিনিসটা মুখস্থ থাকবে বা আমি এই জানবো যে এই মেডিসিনটা এই কোম্পানির, তো সেক্ষেত্রে এই জন্য আমরা করি কি, আমরা কোম্পানি ওয়াইজ আলাদা করে আমরা প্রোডাক্টগুলো আলাদা আলাদা সেলফ বা তাকে রাখতে পারি, অথবা গ্রুপ ওয়াইজও অনেকে প্রোডাক্টগুলো সাজাতে পারেন। তবে সবচেয়ে বেটার হয় কোম্পানি ওয়াইজ রাখলে, যাতে আপনি সহজেই ওই কোম্পানির প্রোডাক্টটা কাস্টমার চাইলে তাকে সার্ভ করতে পারেন।
ফার্মেসির দোকান দিতে কি লাইসেন্সের প্রয়োজন আছে?
হ্যাঁ, বৈধভাবে বাংলাদেশে যে কোনো বিজনেসের জন্যই যদি বৈধভাবে করতে চান অবশ্যই আপনার লাইসেন্স লাগবে। সেক্ষেত্রে যে কোনো বিজনেসই মূলত আপনি যদি একটা দোকান বা অফলাইন বা অনলাইন যে কোনো business করতে চান, ট্রেড লাইসেন্স প্রয়োজন হয়। আর ফার্মেসির ক্ষেত্রে আলাদা আরেকটা লাইসেন্স লাগে, যেটা হচ্ছে ড্রাগ লাইসেন্স, যেটা বাংলাদেশ ড্রাগ অ্যাসোসিয়েশন কর্তৃক লাইসেন্সটা প্রদান করা হয়। আপনার যদি ট্রেড লাইসেন্স থাকে তাহলে আপনি ওই ট্রেড লাইসেন্স থেকে আবার ড্রাগ লাইসেন্স নিতে পারবেন।
ড্রাগ লাইসেন্স কোথা থেকে সংগ্রহ করতে হয়?
আপনার মূলত ড্রাগ লাইসেন্স যারা ফার্মেসি দিতে চান তাদের জন্য ড্রাগ লাইসেন্স নেওয়ার জন্য আপনার হচ্ছে সি ক্যাটাগরির ফার্মাসিস্ট কোর্স করা থাকবে। কোর্স করাটা বাধ্যতামূলক, যেটা বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল কর্তৃক স্বীকৃত এবং তারাই প্রদান করে থাকে। তো যিনি ড্রাগ লাইসেন্সটা নেবেন তার ওই কোর্সটা থাকতে হবে। কোর্সটা থাকার পরে উনি সেটা দিয়ে ড্রাগ লাইসেন্সের জন্য ড্রাগ অ্যাসোসিয়েশন থেকে আবেদন করবেন। তো তখন একটা সার্টেন সময় পরে সেই লাইসেন্সটা তিনি পাবেন।
ফার্মেসি দোকান ব্যবসা করতে কি যোগ্যতা লাগে?
ফার্মেসি ব্যবসা মূলত যেহেতু এটা মেডিসিন রিলেটেড, মানুষের স্বাস্থ্য বিষয়ক, স্বাস্থ্যের সাথে জড়িত, তাই অবশ্যই এখানে এডুকেটেড মানুষ এই জরুরি। কারণ এখানে অন্যান্য বিজনেসের চাইতে এই বিজনেসটা একটু আলাদা, এটা মানুষের স্বাস্থ্যের সাথে জড়িত। এই জন্য ফার্মেসি যদি কেউ ফার্মেসি দিতে চান তাকে অবশ্যই মাধ্যমিকে পাশ করা থাকতে এটা জরুরি মনে করি আমি। কারণ পড়াশোনা করার জানা থাকলে তার মানুষের সেবাটা দেওয়ার ক্ষেত্রে অনেক হেল্পফুল হয়। আর এজন্য ফার্মেসি নিতে গেলে যেহেতু লাইসেন্সটা জরুরি, তাই অবশ্যই ড্রাগ লাইসেন্স নিতে হবে। এজন্য তাকে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের কর্তৃক একটা পরীক্ষা আছে, সেই পরীক্ষাটায় উত্তীর্ণ হতে হবে। সেই সি ক্যাটাগরির ফার্মাসি যদি তার করা থাকে তাহলে তিনি এই লাইসেন্সটা পাবেন এবং এই ফার্মেসিটা দিতে পারবেন।
আপনার এই ফার্মেসি দোকান ব্যবসার ঝুঁকি কি কি?
ফার্মেসি ব্যবসা মূলত এখানে আমি যতটুকু অভিজ্ঞতা থেকে বলতে পারি, এখানে ঝুঁকি পরিমাণ খুবই কম, বলতে গেলে তেমন কোনো ঝুঁকি নেই। কারণ একটা সাজানো গুছানো সিস্টেম থাকে ফার্মেসি বিজনেসে। এবং আপনার যদি দেখা গেছে যদি মেডিসিন কোনোটা যদি এক্সপায়ার হয়ে যায়, সেটা একটা সার্টেন টাইমের মধ্যে আবার প্রায় সব কোম্পানিগুলোই আপনার মেডিসিনটা ব্যাক করে, সেক্ষেত্রে আপনার লসের ঝুঁকিটা একটু কম।
কোনো তরুণ উদ্যোক্তা ফার্মেসি দোকান ব্যবসা করতে চায়, তার কি করা প্রয়োজন?
যদি কোনো তরুণ উদ্যোক্তা এই ফার্মেসি পেশায় আসতে চায় তাহলে তাকে ন্যূনতম যে রিকোয়ারমেন্টগুলো আছে, যে মোটামুটি পড়াশোনা করা, তাকে জানাশোনা এবং তাকে মূলত একটু প্র্যাকটিস করতে হবে। এই প্র্যাকটিসের জন্য তাকে কিছুদিন যে পরিচিত বা অপরিচিত যে কোনো একটা ফার্মেসিতে তাকে কিছুদিন স্টে করে তাকে এই বিজনেসটা সম্পর্কে একটু বুঝতে হবে।
Business সম্পর্কে বোঝার পরে যেখানে ফার্মেসির যিনি থাকেন তার সহচর্যে তার অভিজ্ঞতাটা বাড়িয়ে তারপরে তিনি পরীক্ষাটা দিবেন, পরীক্ষার জন্য আবেদন করবেন ড্রাগ লাইসেন্সের জন্য, পরীক্ষার রেজাল্টের পরে তারপরে তিনি আস্তে আস্তে এই বিজনেসটা শুরু করতে পারেন।
ডেকোরেশন সহ ফার্মেসি দোকান ব্যবসা করতে চাইলে কত টাকা লাগবে?
মূলত আমি আবারও বলি যে মূলত যে অর্থটা বা মূলধনটা প্রয়োজন সেটা অধিকাংশই নির্ভর করে আপনার স্থানভেদে। যেমন আপনি মেইন রোডের কাছাকাছি যদি ফার্মেসিটা দিতে চান একরকম মূলধন লাগবে, আবার যদি একটু গলির ভিতরে বা একটু ব্যাক এলাকায় দিতে চান তাহলে আরেক রকম মূলধন লাগবে। সেক্ষেত্রে মূলত ছোট মাঝারি সাইজ বা আমরা যেই মোটামুটি বলা চলে সেক্ষেত্রে আপনার 1 থেকে 1.5 লাখ টাকার মতো আপনার একটা ভালো ওয়েল ডেকোরেশনের জন্য খরচ লাগে। আর যদি মেডিসিন বিষয়ক বলি তাহলে অন্তত 10 লক্ষ টাকার একটা বাজেট তার, 7 থেকে 8 লাখ বা মোটামুটি 10 লক্ষ টাকার একটা বাজেট তার প্রয়োজন এই বিজনেসটা শুরু করার জন্য।
বাংলাদেশ থেকে অনেকেই বিদেশে যায়, কেউ সফল হয়, কেউ ক্ষতিগ্রস্ত হয়। সফল প্রবাসীদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমাদের দেশে হচ্ছে আমরা প্রতিনিয়তই জনসংখ্যা অনেক বাড়তেছে এবং শিক্ষিত অশিক্ষিত মধ্যম লেভেলের শিক্ষিত তরুণ অনেক বেকার বাড়তেছে। সেক্ষেত্রে একটা শ্রেণী আমাদের প্রতি বছরই দেখা গেছে যে বিদেশ চলে যাচ্ছে কর্মসংস্থানের জন্য। সেক্ষেত্রে তারা বিদেশে গিয়ে যেই টাকাটা আর্ন করছে, যদি বাংলাদেশে যদি সেভাবে তারা অন্যকে হেল্প করার জন্য সেভাবে প্রতিষ্ঠান দিয়ে বা যে কোনো মাধ্যমে আরও কর্মসংস্থান বৃদ্ধির জন্য কাজ করে, আমার মনে হয় তাহলে দেশের মধ্যে আরও কর্মসংস্থান বৃদ্ধি পাবে, বেকারত্ব কমে যাবে। আর যারা বিদেশে গিয়ে অনেকে সফল হচ্ছেন তাদের উদ্দেশ্যে আমার বলা যে তারা তাদের একটা সার্টেন টাইম পরে অবশ্যই দেশে আসা উচিত এবং দেশের যেই বেকার জনগোষ্ঠী আছে তাদেরকে নিয়ে কাজ করা উচিত, যাতে তার প্রতিষ্ঠান থেকে আরও মানুষ যেন কর্মসংস্থানের সুযোগ পায়।
শিক্ষিত বেকার তরুণ উদ্যোক্তা যদি 10 লাখ টাকা দিয়ে এই ফার্মেসি ব্যবসা শুরু করে, সে মাসে কত টাকা ইনকাম করবে?
আসলে এভাবে একজাক্টলি বলা একটু মুশকিল, তবে যদি এমন একটা অ্যামাউন্ট নিয়ে কেউ বিজনেসটা শুরু করে তাহলে তার সেলের উপর ডিপেন্ড করে হয়তো। আর যেহেতু ফার্মেসি বিজনেসটা এখন অধিকাংশ ক্ষেত্রেই ডিসকাউন্ট দিতে হয়, সেক্ষেত্রে সে 8 থেকে 9% তার প্রফিটটা থাকবে শতকরা।
ফার্মেসি দোকান ব্যবসা পরিচালনা করতে একজন তরুণের কী কী কাজ করতে হবে?
আসলে যে কোনো ব্যবসায়ী আপনার ছোট হোক বা বড় হোক, ব্যবসাটা ম্যানেজমেন্ট বা ম্যানেজমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে মানি ম্যানেজমেন্টটা আছে এবং বিজনেসটা ম্যানেজমেন্ট আছে। তো সেক্ষেত্রে তাকে অবশ্যই যেই ক্রাইটেরিয়াগুলো আছে ওগুলো পূরণ করার পরে তাকে দেখতে হবে যে তার ক্যাশটা ভালো করে মেনটেন হয় কিনা, তার যে প্রফিটটা সেটা মাস শেষে হিসাবটা ঠিকমতো হয় কিনা, এবং অবশ্যই এই বিজনেসটাতে একজন বিশ্বস্ত মানুষ তার থাকতে হবে যিনি ক্যাশটা মেনটেন করবেন নিয়মিত। এক্ষেত্রে তিনি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আর থাকবে না।
ফার্মেসি ব্যবসার হিসাবগুলো কিভাবে রাখেন?
আপনি যদি ফার্মেসি ব্যবসার, মূলত আমরা যারা ছোট আকারে ফার্মেসিগুলো দেই তারা হিসাবটা ম্যানেজ করি প্রতিদিনের সেল এবং প্রতিদিন যে ওষুধগুলো ক্রয় করা হচ্ছে ওই ক্রয় এবং বিক্রয়ের থেকে একটা হিসাব বের করা হয়। আর যদি আপনি চান আপনি সফটওয়্যার, এখন তো আধুনিক যুগে অধিকাংশ ফার্মাসিস্টরাই অটোমেটেড করে ফেলেন, তারা সফটওয়্যার ইউজ করেন। সফটওয়্যারের মাধ্যমে আপনার যা মেডিসিনগুলো আপনার ইন হচ্ছে সেটাও ইনপুট হয়ে যাচ্ছে এবং যা বিক্রি হচ্ছে সেটাও একটা ডাটা তৈরি হচ্ছে। তো সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে আপনার কোন কোন মেডিসিনগুলো সেল হচ্ছে এবং কোন কোন মেডিসিনগুলো আপনার কত দামে সেল হচ্ছে। সেক্ষেত্রে একটা আউটপুট বের হয়। তো সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে আপনার আয় ব্যয়টা, লাভ ক্ষতিটা কত হয়েছে। আর যদি আপনি সফটওয়্যার না ইউজ করেন, আপনি প্রতিদিনের বিক্রি এবং হচ্ছে প্রতিদিনের প্রোডাক্ট ক্রয় করার যে হিসাবটা, এটা থেকে আপনি একটা আয় ব্যয় বা প্রফিট বের করতে পারেন প্রতিদিনের।
আপনার এবিসি ফার্মা দোকান ব্যবসা নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার ফার্মেসিটা 2016 সালে যাত্রা শুরু করে বাংলা মোটরে, নিউ ইস্কাটন পাম্পের গলিতে। আমার ফার্মেসিটার নাম হচ্ছে ABC pharma and departmental store. তো আমি এখন মোটামুটি ছোট আকারেই ফার্মেসিটা আছে, কিন্তু আমার এটার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমি বাংলাদেশের প্রতিটা জেলায় অন্তত একটি করে ভালো সেবা দেওয়ার জন্য, ভালো মানের মেডিসিনগুলা মানুষদেরকে সার্ভ করার জন্য একটা করে ফার্মেসি প্রতিষ্ঠা করা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও আমাকে আজকে এই সুন্দর একটা অনুষ্ঠানে যুক্ত করার জন্য।
আপনারা দেখছেন BDTV-BUSINESS।